আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে তুলেছিল ছাব্বিশ বছরের চোখরা সে তো আগেই শুনেছো সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসি নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা মেঘ ছিল পাহাড়ের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেঁচে উঠলো ঝড়ের জলঝন্ত ঝাঁকড়া চুল নিয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো একঝা খাওয়া মেঘের আঁচলে টান মেরে বলল পট ছুরি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হার পাঁজর ভিতরে থই থই করছে শত শতঝর্নার জল